আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরবো এখন Tata eleven zero nine open truck, model দুই হাজার সাত, কাগজপাতি all up to date. Full ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, পাওয়ার স্টার্টিং অল বিস্তারিত সব কিছু ভিডিওটাতে তুলে ধরবো। ভিডিওটা বড় হবে, দাম কম, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম গাড়ির। তবে ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কোনো কাটাকাটি করবেন না। ফুল ভিডিওতে বডি টডি ইঞ্জিন সব তুলে ধরা হবে। শুরু করলাম, গাড়ি একদম fresh, Tata eleven zero nine open truck. রোদের মধ্যে ভিডিওটা করা হচ্ছে। গাড়ির স্টার্টিং পাওয়ার, সামনের টায়ার চার মাস বয়স, রিংটা একদম ফ্রেশ আছে, টায়ার চার মাস বয়স, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। ইঞ্জিনের বয়স অনলি চার মাস, নতুন তৈরি করা হয়েছে ইঞ্জিল, ইঞ্জিল গ্যারান্টি একশো একশো, ইঞ্জিন কোনো সমস্যা নেই। স্টার্টিং একদম পাওয়ার, এই দেখেন পাওয়ার, একদম পাওয়ার। স্টার্টিং দেখলেন, এই যে স্টার্টিং পাওয়ার, এই যে পাওয়ার, পাতি সেট মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। টায়ার সামনে দেখেন চার মাস বয়স, কোনো খামখুটা কিছু নাই। সামনের টায়ার চার মাস বয়স, একদম ফ্রেশ, এক জোড়া। পাতি সেট একদম মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। গাড়িও একটা fresh condition, Tata eleven zero nine open truck. এই রিংটাও একদম ফ্রেশ আছে। গাড়ি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। কমা মডেল হিসাবেও গাড়ি আলহামদুলিল্লাহ ভালো আছে। গাড়ির নাম্বার প্লেট চোদ্দো তেইশ বত্রিশ, দশ সালের নিচে যত গাড়ি আছে এলেভেন জিরো নাইন সব ঢাকা মেট্রো ড হবে। দশ সালের নিচে যত এলেভেন জিরো আছে সব ঢাকা মেট্রো ড, এটাও ঢাকা মেট্রো ড। তবে গাড়ি সব ইঞ্জিল, চেসিস, ডিভান্সিল, ফনাক্সেল সব টাটা এলেভেন জিরোর অরিজিনাল পার্টস আছে। ইঞ্জিল অরিজিনাল এলেভেন জিরো, ডিভান্সিল অরিজিনাল এলেভেন জিরো, ফনাক্সেল অরিজিনাল এলেভেন জিরো। স্টার্টিং বক্সটা পাওয়ার একদম ফ্রেশ কন্ডিশন পাওয়ার। আপনাদের ভিতর ডেকোরেটর তুলে ধরলাম, আমাদের ভিতর ডেকোরেটর মনোযোগ দিয়ে দেখবেন ফুল ভিডিওটা। গাড়িটা টিপ থেকে এসেছে, একবারে ওপরে তিরপল, রশি, পলিথিন সব বান্ধা আছে। গাড়িটা চান রাতের দিনে টিপ মারে এসেছে, তবে ঈদের পর এখনও পোর্ট টোট চালু হয়নি, তাই এখনও টিপে যায় নাই। গাড়িটার বলতে গেলে শুধু পিছনের টায়ার এক জোড়া টায়ার কিনতে হবে, যে দুই জোড়া আছে দুই জোড়া থেকে এক জোড়া বাইর করা যাবে, আর এক জোড়া টায়ার কিনতে হবে। স্টপিন টায়ার নাই, ফেটে গেছে, স্টপিন একটা করে নিতে হবে। গাড়ি একদম ফুল ফ্রেশ, একদম full fresh, all steel body, বডিও একদম ফ্রেশ, বডি অল স্টিল, পাতি একদম পুরো একশো একশো আছে। এই দেখেন অরিজিনাল এলেভেন জিরোর ডিভান্সিল, অরিজিনাল একদম, কোনো ডুপ্লিকেট পার্টস নেই। আপনার চেসিসও ফ্রেশ আছে, তবে হাফ গাটার মারা আছে, বয়সওয়ালা গাড়ি হাফ গাটার খাবে। চেসিসও মোটামুটি আলহামদুলিল্লাহ। টায়ার ধরেন এই পারের এটা ভালো আছে, আর ওই পারে একটা ভালো আছে, মোটামুটি দুইটা টায়ার আর দুইটা কিনে নিতে হবে। আর এগুলো টায়ার মোটামুটি এই যে এক জোড়া টায়ার কিনতেই হবে, যে গাড়ি নেবে নিয়ে চালাবে একদম আরামে আলহামদুলিল্লাহ টিপ মারতে পারবে। এক জোড়া টায়ার কিনলে মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন একটা Tata eleven zero nine open truck. যারা ইলেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন চলে আসবেন সরাসরি Rajshahi, full fresh Tata eleven zero nine open truck. তবে ভিডিওর সবসময় বলা হয়েছে গাড়ির দুটা ডিজিটাল প্লেটে আছে, এই যে একটা পিছে একটা সামনে। ঢাকা মেট্রো ড চোদ্দো তেইশ উনচল্লিশ। চেসিস এগুলো কিন্তু অরিজিনাল পোর্ট, মানে এগুলো সব অরিজিনাল রিপিট। এই যে ডিভান সিল দেখেন, original Tata eleven zero nine open ট্রাকের ডিভান সিল। এই যে টায়ার স্টিল, অল স্টিল, একদম ফ্রেশ কন্ডিশন বডি। পাতি সেট পুরো একদম একশো একশো আছে, পাতির কোনো টেনশন নেই, পাতি একদম ফ্রেশ, সব একশো একশো। এগুলো সব অরিজিনাল রিপিট করা আছে, অরিজিনাল একদম অরিজিনাল চেসিস, কোনো জায়গায় ফাটা কাটা ঝালাই ওরকম কিছু নেই। তবে হাফ গার্ডার হবে, বডি অল স্টিল হবে, একদম ফ্রেশ কন্ডিশন হবে। গাড়ির কোনো জায়গায় খাম খুঁটা ফাটা হাঁটা কিছু নেই। তবে টায়ার এক জোড়া কিনতে হবে আপনাদেরকে, এটাই, অন্য কিছু না। গাড়িতে শুধু পাথর মারতো, full fresh Tata eleven zero nine. যারা Tata eleven zero nine open truck হচ্ছেন চলে আসবেন সরাসরি, ঠিকানা রাজশাহী। গাড়িটা একদম ফুল ফ্রেশ, একদম গেট আপও একশো একশো গাড়ির। ইঞ্জিল কিন্তু চার মাস বয়স, গ্যারান্টি চার মাস বয়স। সামনের টায়ার চার মাস বয়স, ইঞ্জিল আর টায়ার একসঙ্গে দেওয়া হয়েছে। পিসের টায়ার এক জোড়া কমা হবে, এক জোড়া কিনে নিতে হবে। বডি অল স্টিল ফ্রেশ আছে, বডিটাও আপনাকে তুলে ধরি আপনাদেরকে, ভিতর কন্ডিশনটাও। এই যে বডি, গাড়িটা পিক মেরে এসেছে, রে বাপ লোয়া গরম হয়ে গেছে, একদম ফুল ফ্রেশ।